हाय दोस्तों, क्या हाल है सबका। उम्मीद करती हूँ कि आप सब ठीक होंगे। তো এখন সময় হচ্ছে 1:51। তো আর আজকে সোমবার। তো চলুন আজকের ভিডিওটা 1:51 থেকে শুরু করছি। আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন আর শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। তো সোমবার ছিল, পুজো দিতে গেছিলাম। পুজো টুজো দিয়ে বাড়ির পুজো সেরে মন্দিরে গিয়ে পুজো দিয়ে এলাম, তারপরে ভিডিও শুরু করলাম। তো চলুন, আজকে দেরি হয়ে গেল, এবার একটু সেদ্ধ খাবার দাবার বানাতে হবে, তারপরে খেতে হবে, তাই না? তো চলুন শুরু করে দিচ্ছি, আপনারা কিন্তু সঙ্গে থাকুন আর শেষ পর্যন্ত দেখুন, ঠিক আছে? তো চলে শুরু করতে হ্যাঁ।
ভালো করে পয়সা
কিট্টু চ চ চ কিট্টু চ।
বেটা আসছি, বদমাইশি করবি নি, থামবি, বোনের কথা শুনবি। মা আসছি, বাবা আসছি, বোন।
সাবধানে যাবে। আর
হ্যাঁ হ্যাঁ, আসুন আসুন।
এই বড় বাবু, ফোন সাবধান করবি, ফোন।
কিট্টু উঠে যা, কিট্টু উঠে যা। টাটা কিট্টু, সাবধানে যাবি, হ্যাঁ সাবধানে যাবি। হ্যাঁ তুই যাবি? কোথায় যাবি?
আরেকজন আছে।
কোথায় যাবি?
আর ও সব সময়।
টাটা। কিট্টুকে রাওয়া যা।
কিট্টু টাটা। কোথায় যাবে কিট্টু? ওই দেশে ঘরের দিকে ঘুরে গেছে আরো। দেখ না, সব লোকের।
তুই যাবি না নাকি? ঘর যাবি না? গঙ্গাসাগর যাবি? গঙ্গাসাগর যাবি? ওই যে দাদু ওই দিক থেকে আসছে, দাদুর জন্যই সবাই এতক্ষণ ধরে অপেক্ষা করছিল।
No no no, Kurkure Kurkure.
আসুন।
না চলে যাও, কান্দু যা, আপেলটা নে, কে দেবে ওকে দিলে।
আমি
ওকে নে, ওকে নে।
টুপি নাই নাই।
গঙ্গাসাগর যাবো বলে কিট্টু কাঁদছে বন্ধুরা, আপনারা দেখুন। তো খাওয়া দাওয়া সব হলো। তো কি খেলাম একটু বলে দিই। আজকে খেলাম হচ্ছে টমেটো চাটনি, আলু সেদ্ধ আর বেগুন ভাজা। আজকে সোমবার, যেহেতু সোমবার দিন এমনিতেই নিরামিষ খায়, আর আজকে হচ্ছে গেছিলাম তো পুজো দিতে, তো পুজো টুজো দিয়ে এসে খাবার দাবার খেলাম। এবার একটু যাব মাদের সঙ্গে ঘুরতে। তো আপনারা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন কিন্তু কোথায় ঘুরতে যাচ্ছি কী ব্যাপার, ঠিক আছে? তো চলুন যাওয়া যাক। বাড়িতে এমনিতেই বসে থেকে থেকে শরীরে জাম ধরে যাচ্ছে, তো মাঝে মাঝে হাত পাগুলোকে নাড়া উচিত, তাই না? তো চলুন ঘুরে আসি।
তো আমরা এসেছিলাম কাঠ নিতে, মানে এখান থেকেই কাঠ নিয়ে যাওয়া হয়। তো এখান থেকে কাঠ নিয়ে যাওয়া হয়, আর ওই যে জঙ্গল থেকে শাল কাঠগুলো নিয়ে এসে যে বোঝাগুলো বিক্রি করা হয়, ওই বোঝাগুলো এলেও মা নিয়ে নেয়। তো বেশিরভাগ সময় কিন্তু এখান থেকে কাঠ নিয়ে যাওয়া হয়। এক একটা এক একটা কাঠ আমাদের উনুনের ভিতরে ঢুকালে একটা কাঠে এক উনুন হয়ে যায়, ভর্তি হয়ে যায়। তো এই যে সব কাঠ চাপিয়ে টাপিয়ে ওজন করা হচ্ছে। কতটা নেবে মা? তো 20 কেজি কাঠ নেবে। আসলে 1 কুইন্টাল নিয়ে গেলে নিয়ে নিলে বয়ে কে নিয়ে যাও, বয়ে কে নিয়ে যাবে। আর এই যে ছোটো বৌদি সাইকেল নিয়ে এসছে, আর ওই যেদিকে দিদিভাই এসছে, তো ওই সাইকেলেই চলে যাবে। কিন্তু দেখুন সাইকেলে কেরিয়ার নেই, কি করে যাবে তার কি জানি। তুই বয়ে নিয়ে যেতে পারবি কাঠগুলো কিট্টু?
বড়ি ইয়ে করো, বড়ি কাটো।
তো চলুন কাঠ টাট নিয়ে যাই, বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। এদিকে তো আসি না, মানে কোনো যখন দরকার পড়ে তখনই আসি। দেখুন ওই দেখুন মেডিকেল কলেজ হচ্ছে, ওই হচ্ছে মেডিকেল কলেজ, আর এই দিকটাই হচ্ছে আমাদের বাড়ি, ঠিক আছে? তো ওই দেখুন মেডিকেল কলেজ হয়েই গেল প্রায়। তোমার কতলা হচ্ছে মা এটা? আর এই আমাদের এই সাইডে যেটা হয়েছে ওটা হচ্ছে দেখা যাচ্ছে, আবার ওই দিকে হয়েছে, ওই দেখুন দূরে সাদা সাদা দেখা যাচ্ছে।
শুন না, হ্যাঁ ওই তো এইখান থেকে গুন না, এক।
অনেকক্ষণেই আমি ডাকতে ডাকতে আমি শুনতে পেয়েছি। চিল্লাচ্ছ কেন
চা করেছি, চা।
তুমি? আমাকে এক্ষুনি কেন চা দিলে কেন বলো তো? আমি যে সন্ধে দিব।
সন্ধে দিবে? তাহলে কি করবে এখন?
তুমি একটু কাজ করো, চাপা দিয়ে রাখো, আমি 2 মিনিট, আমার সন্ধে দিতে দেরিও লাগবে, দেরিও লাগবে যদিও।
দেরি হবে।
তো সেই ধনধনিয়াকে 2 টাকা দিয়ে পাঠাও তো, একটা কফি নিয়ে আসবে।
না হলে আচ্ছা ঠিক আছে, এই দিদিভাইকে দে।
দিদিভাইকে দিয়ে দাও। এত সেবা যত্ন করবে নি কেউ, ঠিক আছে?
আমার এটা করবে,
কি
চাটা করবে।
আমার ক্যামেরার দিকে দেখবি তো?
কি বল, তুই জানো দোকান
তোকে আমি এরকমই দিব,
না দি না
দেখবি তো দিকে। তুই একটা লোককে বিয়ে হবি?
না।
আমার দিদিভাইয়ের জন্য হচ্ছে, দিদিভাইকে যদি কেউ বিয়ে করতে চান আমার কমেন্ট বক্সে যোগাযোগ করবেন, ঠিক আছে? বন্ধ করবি ফোনটা?
হুম।
তো চলুন চাটা খাই, চাটা যখন দিয়ে গেল খেয়ে নিয়ে আগে, তারপর না হয় সন্ধে দেবো। চা ভালো হয়নি, জানি না এটা কি দুধের চা। তুই কি বলতো,
ও হাতের টাচ হয়ে গেলে জানবি তো
ফোনটা ধরে না সে কেনাল পাড়ে ফেলে দিয়ে আসবো, মনে মনে একটা স্বাদের ফোন হয়ে গেছে।
ভালো।
বন্ধ। ফোন কিনে নিয়েছে, ফোন চালাতে জানে না। এই বাপি, পড়তে বসা হবে না? না, সারাদিন ফোন ফোন ফোন। এই শুভঙ্কর, কিসের ছুটি পড়েছে?
মকর।
কদিন?
বেশি দিন নয়, 15 তারিখ যাব।
13, 14, 15, কাল বাদ পরশু দিন। কিট্টু, এই কিট্টু, কিট্টু, ফোনটা বন্ধ করতো বাপি। কিট্টু ডাকছি যে, পড়াশোনা নেই?
ফুচকা বানা দেবো।
পড়াশোনা নেই? কথাগুলো শুনলোই না, কি অবস্থা। ব্ল্যাঙ্কেট ঢাকা নিয়ে বসে আছে, কারো কোনো পড়াশোনা নেই। আমরা যখন ছোট ছিলাম আমরা তখন মকরের আগের দিনটা পড়তাম না রে বাবা। চল আজকে ছুটি। বাবা কেমন গালে হাত দিয়ে ফোন দেখছে দেখ, নাকটা তো পচে গেছে। কিট্টু, নাকটা কি করে পচলো?
শালা ফুচকা বালা দেখবো বলে আমরা।
তো চলুন বাইরের দিকে একটু যাই। তো দেখুন অন্ধকার হয়ে গেছে, অনেকটাই অন্ধকার হয়ে গেছে। আর এদিকে কাকিমা ঘোরাঘুরি করছে, ওইদিকে রুটি হচ্ছে, রান্নাঘরের দিকে যাব। আজকে মকরের আগের দিনে, কালকে তো মকর, আজকে দেখি কি হচ্ছে। আর আজকে তো আমার নিরামিষ, আমি কিছু হলেও খেতে পারবো না, আবার কালকেও খেতে পারবো না। সোম মঙ্গল বা দুদিনে আমি হচ্ছে নিরামিষ খাই। আর আজকে মনে হচ্ছে পূর্ণিমা, কিন্তু চাঁদ তো এখনো দেখা যাচ্ছে না। তো দেখুন এখানে হচ্ছে চিকেন রান্না হচ্ছে, আলাদা উনুনে চিকেন রান্না হচ্ছে। আর এই যে দেখুন এইদিকে হচ্ছে দিদিভাই রান্না করছে। আর কি হয়েছে দেখি, আমি এদিকে ভিডিও বানাতে এসেছিলাম।
নুন কতটা দিয়েছো?
এটা মাংসই তো, তাই না? তো এটা মাংসই চিকেন হচ্ছে, সব দিনই হয়ে থাকে, মানে মকর সংক্রান্তির আগের দিনকে বাড়িতে, তো আজকেও হবে, এটা স্বাভাবিক। তো সেই ছোটোবেলার মকরটা না এখন আর পাই না।
আমাকে সেই দুনিয়াটা দিয়ে দেবো না,
বাবা রান্না করছে আর দিদিভাই সব কিছু মানে একটু নেড়ে দিচ্ছে। আর দেখি কি হলো, রুটি টুটি কি হলো।
জলদি করে কর।
তো এই দেখুন আজকে আমাদের বাড়িতে কিসের রুটি হয়েছে। ও হো হো হো, দেখেছেন? এটা হচ্ছে চালের রুটি। আমার মনে হয় মানে আমার মায়ের থেকে সুন্দর চালের রুটি আর কেউ বানাতে পারে না। দেখেছেন? এই দেখুন, আটার রুটি থেকেও নরম, একদম তুলতুল করছে। তো আমাদের বাড়িতে কিন্তু চালের রুটিটা দারুণ বানায়। আমরা যখন আবার গ্রামের বাড়িতে ছিলাম না, তখন আরও সুন্দর চালের রুটি হতো। আর সব দিন মকরের আগের দিন আমার বাবা হচ্ছে চালের রুটি আর মাংস খেয়েই থাকে। তো আজকের দিনটাকে বলে গ্রামের ভাষায় বাউড়ি, তো অন্যদিকে কি বলে আমি জানি না। তো দেখুন রুটিগুলো কিন্তু দারুণ সুন্দর হয়েছে, আর খুব নরম, তো একটু একটু ভেঙে ভেঙে কেটে কেটে যাচ্ছে, এত নরম। তো যাই হোক, নাও বৌদি নাও, এ নাও, রেখে দাও, চাপা চাপা দিয়ে দাও, নাহলে ঠান্ডা হয়ে যাবে। তো আজকের ভিডিও মোটামুটি কমপ্লিট হলো। আর এখন বাজে হচ্ছে 6:53। তো বাইরে থেকে গিয়ে ভিডিওটা করে নিয়ে এলাম যে কী রান্না হচ্ছে কি না। তো যাই হোক, একটা কথা বলে রাখি, আপনারা হয়তো অনেকেই ভাববেন যে বলে সোমবার মঙ্গলবার নিরামিষ খায়, আবার রাত্রেবেলা চিকেন হচ্ছে। আসলে দুটো উনুন, একটা উনুনে নিরামিষ রান্না হয় আর একটা উনুনে আমিষ রান্না হয়। তো বাবা তো বয়স্ক মানুষ, বাবা তো আর এমনি সেদ্ধ টেদ্ধ খেতে পারে না, আবার হচ্ছে বাড়িতে সবার জন্য আলাদা করে রান্না হবে, আবার নিরামিষ রান্না আলাদা করে হবে, এত ধৈর্য থাকে না। তো সেই জন্য যেদিন আমাদের নিরামিষ হয় সেদিন ভাজা মানে ভাজা টাজা খেয়ে নিই, আলু সেদ্ধ, বেগুন ভাজা এসব খেয়ে নিই। আর যেদিন সময় থাকে সেদিন রান্না করে দেয়, তরকারি টরকারি রান্না করে দেয়। তো সেই জন্য হচ্ছে আমি নিরামিষ খাই, আর বৌদিরা সব দিন খায় না। বৌদিরা যেদিন আমার সঙ্গে হয়তো পুজো দিতে যায় সেদিন খায়। ছোটো বৌদি আজকে আমার সঙ্গে পুজো দিতে গেছিলো, তো ছোটো বৌদি সেই জন্য আজকে নিরামিষ খেয়েছে। তো সেই জন্য ব্যাপারটা বলে দিলাম, দুটো উনুনে আলাদা আলাদা রান্না হয়, নিরামিষ আমিষ আলাদা। তো আমি নিরামিষ খাই, রাতেও আমাদের জন্য নিরামিষ রান্না হচ্ছে, আমরা নিরামিষ খাবো। তো কালকে ছোটো বৌদি আর খাবে না, কালকে আমি একা খাবো। তো যাই হোক, বলেই দিলাম কি ব্যাপার, না হলে ভাববেন যে নিরামিষ আবার চিকেন। তো যাই হোক, আজকের ভিডিও কমপ্লিট হয়ে গেল, এবার ভিডিওটাকে এডিট করে ছাড়তে হবে। তো চলুন দোস্ত, আজকের জন্য এই পর্যন্তই। নেক্সট ব্লগে আবার দেখাবে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলে যারা নতুন আছেন আপনাদের প্রত্যেককে অনুরোধ করবো, প্লিজ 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 আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো টাটা, গুড নাইট, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলুন টাটা, কালকে আবার দেখা হচ্ছে।